আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম rangpur চিড়িয়াখানায়। পরিবার নিয়ে rangpur চিড়িয়াখানায় এই প্রথম আসা আমার। মূলত আমার বাচ্চার জন্যই আসা। এখানে জনপ্রতি পঁচিশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। যদিও পাঁচ বছরের নিচের বয়সী বাচ্চাদের কোনো টিকিট লাগে না। আমার বাচ্চার বয়সও পাঁচ বছরের নিচে। শুধু আমাদের দুজনের টিকিট লেগেছে। এরপর ভিতরে ঢুকতেই হাতের ডান দিকে দেখতে পেলাম টিয়া পাখি। টিয়া পাখি এবং ময়না পাখি পাশাপাশি দুটি ঘরে। তাদের খাবারগুলো একটা টুলের উপর সাজানো আছে, সেগুলো তারা তারা খাচ্ছে। এদিকে আরও অনেক পাখি আছে পাশের ঘরগুলোতে, যেমন চড়ুই পাখিও আছে। তো আমরা দেখতে দেখতে চলে গেলাম বানরের কাছে। সেখানে অনেক মানুষ ভিড় করছে। বানর দেখে তো আমার মেয়ে অনেক খুশি। এতদিন সে বইয়ের মধ্যে বানর দেখেছে এবং মোবাইলে বা বানর ভিডিও দেখেছে, কিন্তু আজকে সরাসরি সে নিজ চোখে বানর দেখতে পেয়ে অনেক খুশি। অনেকেই অনেক কিছু খেতে দিচ্ছে বানরগুলোকে, তাদের সাথে মজা করতেছে। তো বানর দেখা শেষ হলে আমরা চলে যাব হরিণ দেখতে। তো সামনে হরিণের জায়গা আছে, সেখানে অনেকগুলো হরিণ আছে, সবাই হরিণগুলো দেখতেছে। অনেক মানুষ এবং অনেক রোদ থাকার কারণে হরিণগুলো এক সাইডে ঘরের মধ্যে সবগুলো হরিণ গিয়ে আছে। তো অনেক হরিণ আবার ডান দিকে লতা পাতা খাচ্ছে। হরিণ দেখা শেষ হলে আমরা চলে যাব জেব্রার কাছে। জেব্রা আমার মেয়ে বইয়ে দেখেছে, কিন্তু কখনো বাস্তবে দেখেনি। এই প্রথম সে জেব্রা দেখে অনেক খুশি।
কই জিরাফ? জেব্রা, জিরাফ না জেব্রা। আসো আসো।
তবে সে প্রথমে ঘোড়ার কাছে এসে মনে হলো যে এই চিড়িয়াখানায় সে সব থেকে ভালো আছে, সুস্থ আছে এবং সে সুখে আছে। আসলে এভাবে আবদ্ধ করে রাখলে কোনো প্রাণী সুখে থাকতে পারে না। তারা তাদের ইচ্ছামতো ঘোরাফেরা করতে পারে না, খাবার খেতে পারে না। তাদেরকে যা দেওয়া হয় তাই তারা খেতে বাধ্য হয়। এজন্য
ধরো তো তুমি ভিডিও করো। ভালো।
এজন্য হয়তোবা তারা মানসিকভাবেও কিছুটা বিপর্যস্ত থাকে।
এই যে আসো, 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 আম্মু, আসো। এই যে আসো, এখানে আসো। ও এটা কি? আমার তুমি এখানে থাকো, আমি ভিডিও করবো না তোমাদের। ভালো হয়েছে। বাঘ এরকম বাঘ, হ্যাঁ বাঘ মামা। চলো যাও যাও যাও। অস্ট্রিচ। হ্যাঁ আসো তো, এ কাছাকাছি যায় না। আম্মু যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
হ্যালো।
গাধা।
এই যে এখানে আরো হরিণ আছে। সমস্যা নেই। এই যে এইভাবে এটা চেষ্টা। এটা জলহস্তি, তাই না মা?